ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. صدق الله العظيم. আমরা সবাই দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد وعلى آل إبراهيم إنك حميد مجيد.
উপস্থিত ঐতিহ্যবাহী উত্তর মুগদা ঝিলপাড় জামে মসজিদের উদ্যোগে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন কমিটির সার্বিক ব্যবস্থাপনা আয়োজিত আজকের এই সুবিশাল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের জনাব সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা মতিউর রহমান আকন বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান, ছাত্র তরুণ যুবা বয়সী সম্মানিত প্রিয় ভাইয়েরা, ছোট্ট কিশোর বন্ধুরা, যারা মসজিদের অভ্যন্তরে সমবেত আছেন এবং এই মাহফিলকে কেন্দ্র করে যারা মসজিদের আশেপাশে এখনো ঘোরাফেরায় আছেন, হাঁটা চলায় আছেন, আমরা সবাই আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলিম উম্মার জন্যে ঐতিহাসিকভাবে সমধিক গুরুত্বপূর্ণ মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়ায় আগমন এবং এই দুনিয়া থেকে বিদায়ের মাস, ওফাতের মাস রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে জমায়েত হওয়ার, সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। সেজন্য আমরা সবাই সমস্বরে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার সাথে বলুন, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলাম। ব্যক্তিগতভাবে আমি নিজে আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি। প্রচার অনুযায়ী লিফলেটও যেভাবে লেখা আছে, নামের সাথে মেনশন করে বাদ মাগরিবে আমার আলোচনা শুরু হওয়ার কথা। আমি আসলে বেশ অনিশ্চয়তায় ছিলাম, মানসিকভাবে আমি চতুর্দিক থেকে চাপেই ছিলাম যে মাহফিলটা আমার ক্যান্সেল করতে হয়। তারপর আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। এটা আপনাদের কাছে এতটুকু ব্যাখ্যা না দিলে নয়, নিজের সমস্যা পেশ করার জন্য নয়, আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য। আমার ওয়াইফ খুব অসুস্থ, তাকে আমি হসপিটালে রেখে ইবনে সিনাতে জিগাতলায় তারপর এখানে রওনা করেছি। দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা আশা করছি পরিমিত যে সময় আছে, আমি যতটা জেনেছি এশার নামাজের সময়টা সাড়ে আটটায় নির্ধারণ করা হয়েছে আজকের জন্য। আমি চেষ্টা করব যে সময়ের মধ্যেই পরিমিত আলোচনা, প্রয়োজনীয় আলোচনাটা করার। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, বলুন আমিন। ভাইয়েরা যারা আশেপাশে আছেন, ছোট্ট বন্ধুরা যারা, তরুণ যুবক ভাইয়েরা যারা আশেপাশে ঘোরাফেরায় আছেন, তাদের কাছে আমার আবেদন থাকবে, আগুন যখন বাড়িতে লাগে তখন দুই শ্রেণীর মানুষ তৈরি হয়। এক শ্রেণীর মানুষ আগুন নিভাতে যায়, সবাই কি আগুন নিভায়? আরেক শ্রেণীর মানুষ দেখতে যায়। তো নিন্দুকেরা বলেন আরেক শ্রেণীও যায়, তৃতীয় শ্রেণী চুরি করতে যায়। আগুন লাগা বাড়িতে চুরি হয় না? আগুন লাগা বাড়িতে চুরি হয়। তো মাহফিলে কমপক্ষে দুইটা শ্রেণী হয়, এক শ্রেণী মাহফিল শুনতে আসে, আর এক শ্রেণী মাহফিল দেখতে আসে। এটা নিছক দেখতে আসার মাহফিল না, প্রথাগত মাহফিলও না। মাহফিলকে কেন্দ্র করে জন্য যারা আছেন, ঘোরাফেরায় যে সকল ভাইয়েরা আছেন, আমি অনুরোধ করব, আপনাদের কিছু বাড়তি সময় পেয়েছেন, আমি আসতে দেরি করেছি, অনুরোধ করব, দুনিয়ার সবচেয়ে সেরা জায়গা, আমরা একটা সাংঘর্ষিক জায়গায় আছি, দুনিয়ার সবচেয়ে সেরা জায়গা, ওয়াজ আপনাদের জানা, যেন জবাব আপনারা দিয়ে দিবেন। সেরা জায়গা, বাজে জায়গা, দুইটাই দূরে না কাছাকাছি? এজন্য আমাদের ইমানের টেস্টটা হচ্ছে, আপনি খুব কাছে এসে, মসজিদের কাছে এসে এখন সেরা জায়গায় জায়গা নিবেন, সেরা জায়গায় অবস্থান নিবেন, না বাজারে থাকবেন, সবচেয়ে বাজে জায়গায় থাকবেন, সেটা আপনার সিদ্ধান্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মসজিদমুখী হওয়ার তৌফিক দান করেন, বলুন।
আমার বন্ধুগণ, প্রারম্ভিক কথা খুব বেশি নেওয়ার সুযোগ নাই, দু তিনটা কথা সূচনাতে বলে আমি মূল আলোচনায় ঢুকে যাব ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে যে আলোচনা হয়, সিরাত সম্পর্কে যে আলোচনা হয় সাধারণভাবে রবিউল আউয়াল মাস আসলে একটা ঝগড়া এবছরও চলছে এবং হুলস্থুল কারবার আছে, পরিভাষাগত একটা দ্বন্দ্ব আছে, মিলাদুন নবী না সিরাতুন নবী। আমার মনে হয় গত বছরও যারা কবরস্থান মসজিদে, বাইতুল মিলাদ মসজিদে আমার আলোচনা শুনেছেন, আমি তখনও পরিষ্কার করেছি, রবিউল আউয়াল মাস আসলে যারা সিরাতুন নবী না মিলাদুন নবী এই দ্বন্দ্ব যারা লাগায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি না নূরের তৈরি, এই দ্বন্দ্ব, এই ঝগড়া যারা তৈরি করে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আসল উদ্দেশ্য থেকে মুসলমানদেরকে বিরত, বিরত রাখতে চায়। এটা একটা গভীর চক্রান্ত। কারণ আপনি যখন নানাবিধ এলোমেলো ইস্যু তৈরি করে দিবেন, যে ইস্যুর শিকারে আমরা বাংলাদেশ ছিলাম, এলোমেলো নানাবিধ ইস্যুর শিকারে যখন আপনি পড়ে যাবেন, তখন মূল ইস্যুটা বাদ হয়ে যাবে, মূল ইস্যুটা আড়ালে চলে যায়। তারপরে ঝগড়া করতে করতে শেষ, আসল জায়গায় আমরা আলোচনা যেতে পারি না। এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এই মাস আসলে ঐতিহ্যগতভাবে আমরা যারা এখানে বসা আছি, যারা ফর্টি আপ যাদের বয়স, চল্লিশ প্লাস যাদের বয়স, একটু কষ্ট করে হাত জাগাবেন। মাশাআল্লাহ, ভাগ্যক্রমে ভাগ্যক্রমে আজকের প্রেজেন্সে তাদের সংখ্যাটা বেশি। যাদের বয়স আমার দলে, আমি ফোরটি প্লাস এখন, ভাগ্যক্রমে তাদের বয়স চল্লিশ প্লাস, যাদের বেশি বয়স তারা এখানে উপস্থিতি বেশি। কিন্তু জেনারেশন, আমাদের সমাজে জেনারেশন উনিশশো সাতানব্বই থেকে দু হাজার তেরো সালের মধ্যে যাদের জন্ম, এদেরকে আধুনিক ভাষায় এখন বলে জেন জি। জেন জি যাদের বয়স তেরো থেকে সাতাশ, সমাজে এই সংখ্যাটা বেশি। কিন্তু সেই সংখ্যার উপস্থিতিটা দুর্ভাগ্যক্রমে এখন মসজিদে কম, এই মুহূর্তে এখানে কম এবং ওভারঅলই কম থাকে অধিকাংশ জায়গায়।
আমরা যারা এখানে বসেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের যতটুকুন জানা, যতটুকুন বোঝা, আমাদের মনের মধ্যে, দিলের মধ্যে আল্লাহ রাসূলের জন্য যতটুকুন ভালোবাসা আছে, এই ভালোবাসাটা কি বই পুস্তক পড়ে সার্টিফিকেট অর্জন করে, না ওলামা ইকরামের জবান থেকে নসিহত শুনে? ওলামা ইকরামের জবান থেকে নসিহত শুনে। ছোটকালে আমরা, আমি তো নোয়াখালীতে বড় হয়েছি, বাড়ি নোয়াখালী, আসছিও নোয়াখালী থেকে। তো ছোটকালে আমরা মসজিদে রবিউল আউয়াল মাস আসবে বারো তারিখ, যেটা আমরা জানি, যদি ঐতিহাসিকভাবে এই মতটা জন্মের ব্যাপারে দুর্বল, বারোই রবিউল আউয়াল মসজিদে একটা মিলাদ মাহফিলের আয়োজন হবে, আলোচনা হবে, হুজুররা কিছু কথা বলবেন। অবশেষে এখন না হয় নানান খাবার আসছে, জিলাপি আসছে, মিষ্টি আসছে, বিরিয়ানি আসছে। আমাদের ছোট সময়টা, এই যে আমার সামনে যে ছোট বন্ধুরা বসা আছে, এদের সময়টা আমরা জিলাপি দেখি নাই, এদের সময়টা বেশিরভাগ ছিল বিস্কিট। এই বিস্কিটের মধ্যে আবার নোয়াখালী অঞ্চলে ছিল আলামিনের সুপার বিস্কুট। এই সুপার বিস্কুট খেয়েই কিন্তু আমরা সুপার বিস্কুট পাওয়ার লোভে আমরা মসজিদে দৌড়াতাম, সুপার বিস্কুট পাওয়ার অপেক্ষায় মসজিদে বসে থাকতাম। আর ওলামা ইকরামের জবান থেকে ধীরে ধীরে কিছু কথা শুনতে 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 আমাদের দিলের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটা বসে গেছে, ঠিক না বেঠিক? আফসোস হলো আমরা বিকল্প না দিয়ে, বিকল্প অনেক আয়োজন না করে মসজিদ কেন্দ্রিক রবিউল আউয়াল মাসে যে আয়োজনগুলো হতো, এটাকে কেবল বেদাত ফতোয়া দিয়ে এক শ্রেণীর মুসলমানদের আগ্রহটা কমাই দিছে। না, শুধুমাত্র বেদাত ফতোয়াটা সমাধান ছিল না, এটাও হতে পারত, হওয়া উচিত। বছরব্যাপী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমাদের আলোচনা থাকবে, চর্চা থাকবে, এটাই হওয়া উচিত। আরো নানান বিকল্প আয়োজন না করে মসজিদে যে একটা নির্দিষ্ট দিনে আয়োজন হতো, এটাকে কেবল বেদাত ফতোয়া দেওয়াটা খুব যৌক্তিক হয় নাই। তিন নম্বর প্রারম্ভিক শেষ কথা, আমরা এমন একটা সময় অতিক্রম করছিলাম যখন আজকে এখানে একটা মাহফিল হচ্ছে, আপনারা এখানে মাহফিল করছেন, আর আপনাদের জন্মের পরে বুঝের পরে কি জানা আছে, আমার বুঝের পরে আমি জানি না, ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের জ্ঞান ও বিজ্ঞানের সূতিকাগার, মুসলমানদের দেয়া জমিনে মুসলমানদের টাকায় প্রতিষ্ঠিত, মুসলমানদের জন্য স্পেশালি পড়ালেখার উচ্চশিক্ষার জন্য প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে একটা সিরাত মাহফিল চলছে। এরকম ব্যতিক্রম দেশ, দেশের বাছা ইসলামিক স্কলারদেরকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আয়োজনে এরকম সিরাত সেমিনার, সিরাত মাহফিল হয়েছে আমার জানা নাই। অথচ আমরা এমন একটা নির্মম অভিজ্ঞতা নিয়ে আমাদের সময় অতিক্রম করছিলাম। এক রমজান গিয়েছে, আরেকটা রমাদান এখনো আসে নাই। ঠিক গত রমাদানে এই চিত্রটা ভিন্ন ছিল। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই যখন কোরআন নাজিলের মাসে প্রকাশ্যে বটতলায় কোরআন তেলাওয়াতের আয়োজন করেছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আরবি বিভাগের চেয়ারম্যানকে নোটিশ করেছে, কোরআন তেলাওয়াতকারী ছাত্রদেরকে কেন বিচার করা হবে না। আমরা এই বাংলাদেশটা অতিক্রম করে আসছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অপেক্ষাকৃত কোরআনের কথাগুলো, সুন্নাহর কথাগুলো, দ্বীনের কথাগুলোকে কোরআনের মতো করে, সুন্নাহর মতো করে অপেক্ষাকৃত খোলামেলা পরিবেশে উন্মুক্তভাবে আলোচনা করার একটা সুযোগ করে দিয়েছেন। সেজন্য আবারও আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, মুসাফটা দেন, কোরআন শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিচ্ছি আমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আমরা আলোচনা করার জন্য বসেছি। একটা মাধ্যম প্রয়োজন। কি দরকার? একটা মাধ্যম দরকার। আপনি কোত্থেকে, কোথা থেকে আল্লাহ রাসূলের সিরাত নিয়ে আলোচনা করবেন? রাসূল আমাদের সামনে নাই, গত হয়ে গিয়েছেন চোদ্দ শত বছরের বেশি সময় আমাদের মাঝ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গত হয়েছেন। এই সময়টাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখন আমরা জানতে চাইব, বুঝতে চাইব, পড়তে চাইব, তা আমাদের পড়া জানার কোনো বিকল্প নাই, আমাদেরকে জানতে হবে। জানবেন যখন আপনি কোথা থেকে জানবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে জানা যায় সিরাতের গ্রন্থ পড়ে। আল্লাহ রাসূলের জীবনী নিয়ে যে সমস্ত গ্রন্থগুলো লেখা হয়েছে, আমাদের দেশে প্রাচীন গ্রন্থ আছে, গোলাম মোস্তফা রচিত মোস্তফা চরিত। এরপরে আপনার আধুনিক সময়ে এসে আরো অনেক বড় বড় গ্রন্থাদি, ভলিউম গ্রন্থাদি, মৌলিক গ্রন্থ রচিত হয়েছে, অনুদিত সিরাত গ্রন্থ আমাদের মাঝে আছে, সেগুলো পড়ে আমরা জানতে পারি। পড়ার ক্ষেত্রে আমরা আনতে পারি এবং আনা যায়, আনতে হয় শামাইলুত তিরমিজি এরকম গ্রন্থ সহ বিভিন্ন হাদিস গ্রন্থে, হাদিসের কিতাবগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমরা বিবরণ পাই এবং টোটাল হাদিস গ্রন্থে রাসূলের কথা, কাজ, অনুমোদন, আর স্পেশালি শামাইলুত তিরমিজি গ্রন্থে রাসূলের দৈহিক বিবরণ, বৈশিষ্ট্যগত বর্ণনাগুলো আমরা পাই।
তারও আগে যদি আমরা যাই, আল্লাহ রসুল সম্পর্কে জানার জন্যে সর্বাধিক সবচেয়ে বিশুদ্ধ, সবচেয়ে বিশুদ্ধ, সর্বাধিক নির্ভরযোগ্য, আর যদি কোনো গ্রন্থের আপনি সহায়তা না পান, নেয়ার দরকারও যদি না হয়, তাহলে আপনি কেবলমাত্র একটা গ্রন্থের কাছে আসবেন, সেই গ্রন্থের নাম আল কোরআন। এই একটা গ্রন্থ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে, এটা বিধিবদ্ধ কোনো সিরাত গ্রন্থ নয়। আমি বোঝার জন্য একটা উপমার আশ্রয় নেই। কোরআনের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কটা কেমন? আমার হাতে ছোট্ট একটা মুদ্রা, বাংলাদেশি টাকা দেখতে পাচ্ছেন। এই যে মুদ্রার নোট যেগুলো আছে অথবা কয়েন যেগুলো আছে, মুদ্রার কয় পিঠ? দুই পিঠ। এই মুদ্রার দুই পিঠের এক পিঠ থেকে আরেক পিঠকে কি আলাদা করা যায়? আলাদা যদি আপনি জোর করে করলেনও কোনোভাবে, আপনি এটাকে মেশিনারি কায়দায় এটাকে এক পিঠ আরেক পিঠ দু পিঠকে আলাদা করে ফেললেন। আলাদা করে ফেলার পরে এই মুদ্রাটা কি সচল থাকবে না অচল? অচল হয়ে যাবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল কোরআনের সাথে সম্পর্কটা হচ্ছে মুদ্রার এপিঠ ওপিঠের মতো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আপনি যদি আল্লাহ রাসূল সম্পর্কে জানতে চান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বুঝতে চান, আল্লাহ রাসূলের কর্মনীতি যদি আপনি আপনার অবলোকনে আনতে চান, আপনার উপলব্ধিতে আনতে চান, এবং কিভাবে আপনি আল্লাহ রাসূলকে অনুসরণ করবেন, কোন কায়দা অনুসরণ করবেন, কিভাবে আপনার জীবনে তা আপনি বাস্তবায়ন করবেন, সেটার জন্য যদি আপনি জানতে চান আর দেখতে চান, তবে কেবলমাত্র আল কোরআনকে যদি আপনি পড়েন, আল কোরআনের সাথে সম্পর্ক হচ্ছে আপনি কোরআন ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝতে যেমন পারবেন না, আবার আল কোরআন থেকে যদি আপনি আল্লাহ রাসূলকে আলাদা করে ফেলেন, তাহলে কোরআনকেও আপনি বুঝতে পারবেন না। এটা একটা অবশ্যম্ভাবী আবশ্যিক একটা সম্পর্ক। কোরআনে কারীমকে যদি আপনি একটা থিওরিক্যাল গ্রন্থ হিসেবে দেখেন, আসমানি একটা থিওরি, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির কল্যাণের জন্যে, মানব জাতির মুক্তির জন্য যে কিতাবটা পাঠিয়েছেন, সেই কিতাবকে যদি আপনি থিওরি হিসেবে গ্রহণ করেন, আর এই থিওরিতে আপনি বর্ণবিন্যাসের জায়গায় আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষরের গাঁথনি আছে, এক নোক্তা, দুই নোক্তা, তিন নোক্তার গাঁথনি আছে, এক জবর, দুই জবর, এক পেশ, এক জের, দুই পেশ, দুই জের, যতগুলো চিহ্ন আর যতগুলো বিরাম চিহ্নের ব্যবহার আছে, এই সবটাকে যদি আপনি একত্রিত করে পরিপূর্ণরূপে কেবলমাত্র একজন পূর্ণাঙ্গ মানুষকে কল্পনা করেন, যা আল কোরআন একটা থিওরি, তার প্র্যাকটিক্যালটা আমি দেখতে চাই, তবে সে প্র্যাকটিক্যাল ব্যক্তি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমাদেরকে সিরাত বোঝার জন্যে, রাসূলকে জানার জন্যে আসতে হবে সর্বাগ্রে কোথায়? সবার, সবার আগে কোথায় আসতে হবে? আল কোরআনের কাছে আসতে হবে। আমিও আল কোরআনের আশ্রয় নিয়েছি। কোরআনে কারিমের আমি বয়সে এখানে তুলনামূলকভাবে অনেকের চেয়ে ছোট, আমার আলোচনার প্রয়োজনে আমি একটু প্রশ্ন করি, বেশি প্রশ্ন করব, আপনারা যদি জবাব দিতে হয় খুব কষ্ট হবে। একটু আমি কথায় কথায় আপনাদের সাথে জবানে জবানে নিয়ে রিপিট করে করে কথাগুলো আপনাদের জবান থেকে নিয়ে নিয়ে ইনশাআল্লাহ পরিমিত সময়ের মধ্যে আমরা আমাদের আলোচনা গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সহজ করুন, বলি আমিন। যেহেতু আল কোরআন থেকে আমাদের সর্বাগ্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে জানা দরকার, বোঝা দরকার, আসা দরকার, আমি কোরআনে কারীমের আটচল্লিশ নম্বর সূরা, বলবেন কি নাম্বারটা? আটচল্লিশ নম্বর সূরা। আরবি নাম যারা মনে রাখতে পারবেন সূরা আল ফাতহ। আর যদি আপনার আল ফাতহ শব্দটা মনে না থাকে তাহলে আপনি মনে রাখবেন বিজয়ের সূরা। কিসের সূরা? কিসের সূরা? বিজয়ের সূরা। বিজয়ের সূরা বেশি তো মনে রাখতে পারবে ছোট বন্ধুরা বেশি, তরুণ যুবকরা বেশি। বিজয়ের সূরা আল্লাহ রাব্বুল আলামিন আয়াত রেখেছেন উনত্রিশটা। কয়টা? উনত্রিশটা। এই উনত্রিশ নম্বর উনত্রিশটা আয়াতের শেষ দুটো আয়াত আমরা আমাদের আলোচনার জন্য মুখ্য আয়াত হিসেবে নিয়েছি। এই দুটো আয়াতকে কেন্দ্র করে আমরা ইনশাআল্লাহ তাআলা কথা বলবো। এখান থেকে আমরা দুইটা প্রশ্নের জবাব নেব। কয়টা? কয়টা? আবার বলেন কয়টা? এক নম্বর প্রশ্ন হচ্ছে কেন? বলবেন কি কেন? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কিভাবে? কেন এবং কিভাবে। আবার বলি কেন এবং কিভাবে। কেন মানে আমরা কোরআনে কারীমের এই আয়াতগুলো খুঁটে খুঁটে একটু বোঝার চেষ্টা করব, দেখার চেষ্টা করব যে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে কেন পাঠিয়েছেন, রাসূলকে কেন পাঠিয়েছেন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে যে জন্যে পাঠিয়েছেন, রাসূল সেই কাজটা কিভাবে করেছেন, যে কাজের জন্য পাঠিয়েছেন সেই কাজটা কিভাবে করেছেন। তাহলে মৌলিকভাবে শব্দ কয়টা? এই দুই শব্দ দিয়ে পুরো প্রশ্নটা মনে রাখবেন, কেন এবং কিভাবে। আসেন কোরআন কি বলছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরা লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী, তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে আরসালা রাসূলাহু, তিনি তার রাসূলকে পাঠিয়েছেন বিল হুদা, হেদায়েত সহকারে। কি দিয়ে? হেদায়েত দিয়ে। হেদায়েতটা কি? আল কোরআন। হেদায়েত আল কোরআন দিয়ে পাঠিয়েছেন। তাহলে আমরা সহজ করে নেই, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে কোরআন দিয়ে পাঠিয়েছেন, ওয়া দীনিল হাক্কি, সত্য দ্বীন দিয়ে পাঠিয়েছেন। সত্য দ্বীনটা কি? ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত একমাত্র নির্বাচিত নির্দিষ্ট জীবন বিধান হচ্ছে ইসলাম। আল্লাহ তাআলা বলছেন, আমি আমার রাসূলকে সত্য দ্বীন ইসলাম আর ইসলামের সর্বশেষ লেটেস্ট এডিশনের সংবিধান হচ্ছে আল কোরআন। এই আল কোরআন দিয়ে পাঠালাম। কেন পাঠালাম? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার রাসূলকে দিয়ে এই কোরআনকে, এই ইসলামকে, এই জীবন ব্যবস্থা ইসলামকে, ইসলামের বিপরীতে মানুষ শয়তানেরা আর জিন শয়তানেরা যত মতবাদ তৈরি করেছে, যত মত ও পথ তৈরি করেছে, যত ভ্রান্ত রাস্তা তৈরি করেছে, মানুষকে শান্তির নামে অশান্তির রাস্তায় ঠেলে দেওয়ার জন্যে, মুক্তির নামে ধ্বংসের পথে ঠেলে দেওয়ার জন্যে, ওই সকল মতের বিপরীতে যেন ইসলামকে বিজয়ী করতে পারে। ওলামা ইকরাম এখানে আছেন। লিইয়ুযহিরাহু এই শব্দের ব্যাখ্যায় সলফে সালেহিন প্রথম সময়ের মুফাসসিররা লিখেছেন, লিইউলিহি আলা সাইরিল আদিয়ান আল বাতিলা, যত বাতিল দ্বীন আছে ওই সমস্ত বাতিল দ্বীনের উপরে যাতে ইসলামকে বিজয়ী করতে পারেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে পাঠিয়েছেন। তাহলে প্রাথমিকভাবে কেনর একটা জবাব পাওয়া গেছে, কেন আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে পাঠিয়েছেন। আমাদের দ্বিতীয় প্রশ্ন কি? যে জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে পাঠিয়েছেন সেটা রাসূল কিভাবে করেছেন, কোন প্রক্রিয়ায় হয়েছে? এর একটা দারুণ চিত্র আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ফাতহের উনত্রিশ নম্বর আয়াতে এঁকেছেন। শেষাংশে মূল বক্তব্য, আমি পুরো আয়াতটা ধারাবাহিকভাবে একটু আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাই, বরকত থাকবে। আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, ওয়াল্লাযীনা মাআহু আলাল কুফার, রাসূলের সাথে যারা আছেন এরা সবাই কাফেরদের বিরুদ্ধে, কুফরি আচরণের বিরুদ্ধে অত্যন্ত কঠোর। রুহামাউ বাইনাহুম, আর এরা আনসার আর মুহাজিররা যারা একত্রিত হয়েছে একজন আরেকজন পরস্পরের জন্য অত্যন্ত রহমদিল। তুমি যখন নবীর এ সমস্ত সাহাবীদের দিকে তাকাবা, তারাহুম রুকআন, তুমি তাদেরকে আবিষ্কার করবা রুকুকারী হিসাবে, সুজ্জাদান, সেজদাকারী হিসেবে। তারা যত কাজ করে, যত অ্যাক্টিভিটিস আছে, তাদের কোনো অ্যাক্টিভিটিসের দুনিয়ার কোনো টার্গেট নাই, দুনিয়ার কোনো মোহ নাই। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। এ সমস্ত সাহাবীরা কেবলমাত্র আল্লাহ তাআলার দয়া চায় আর আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে চেয়েছেন। সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের চেহারার মধ্যে তোমরা সেজদার চিহ্ন দেখতে পাবে। এ সমস্ত সাহাবীদের উপমা, উদাহরণ, কিভাবে তারা কাজটা করবেন, কেন তারা একত্রিত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন একেবারে উদাহরণ দিয়ে, উপমা দিয়ে তাওরাতেও কথা বলেছেন, ইনজিলেও বলেছেন। কি বলেছেন, উপমাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের মিশনটা বোঝানোর জন্য দারুণ একটা উপমা কোরআনে কারিমে এনেছেন। আমাদের হয়তো এভাবে বোঝা হয়নি, অনেকেরই হয়তো এভাবে বোঝা হয়নি। একজন কৃষকের সাথে আল্লাহ রাব্বুল আলামিন তুলনা করেছেন। একজন কৃষক জমিনে ফসল উৎপাদন করবে।